আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব গণিত বিষয়ের আমাদের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন। এই অধ্যায় আজকে পার্ট 3 অর্থাৎ পর্ব নাম্বার 3। তো আজকে আমরা এখান থেকে আলোচনা করব। আমরা গত পর্বে এই পর্যন্ত আলোচনা করেছি। তো আজকে আমরা এই 1.3 এটা নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই রেডি হয়ে নাও। তো 1.3-এ বলছে এখানে সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। তো কিভাবে আমরা দুইটি স্বাভাবিক সংখ্যাকে বর্গে সমষ্টি রূপে প্রকাশ করব সেটা আমরা দেখে নিব। তো তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এখানে বলছে কিছু স্বাভাবিক সংখ্যা রয়েছে যেগুলোকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। তো এই যে যেমন এখানে দেওয়া হয়েছে যে একের উপরে বর্গ করব, আবার দুইটা একের উপরে যদি আমরা বর্গ করি, যেহেতু এখানে সমষ্টি বলছে তাই আমরা কি করব, মাঝখানে প্লাস দিব। তো এই যে একের বর্গ হচ্ছে 1 আর এই একের বর্গ হচ্ছে 1, অর্থাৎ এই 1 আর 1 2 করলে কত হবে 2। তারপর এই যে 5, এই 5 কীভাবে হবে যে একের উপরে স্কোয়ার আর দুইয়ের উপর স্কোয়ার, অর্থাৎ দুইয়ের উপর স্কোয়ার করলে হবে কত 4, আর একের উপরে স্কোয়ার করলে হবে 1, অর্থাৎ এই যে 4 আর 1 মিলে কত হবে 5। তারপর হচ্ছে 8, এই 8-এর যে 2 এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো 4, আর এই 2 এর উপরে স্কোয়ার করলে আমরা পাবো 4, অর্থাৎ বর্গ করলে পাবো 4, 4 4 8। তারপর হচ্ছে 10, 10-এর উপরে আমরা এই যে একের উপরে বর্গ এবং তিনের উপরে বর্গ করলে, অর্থাৎ তিনের উপরে বর্গ করলে আমরা পাবো 9, আর একের উপরে বর্গ করবো 1, তাহলে কত হচ্ছে 10। তারপর হচ্ছে 13, এই যে দুইয়ের উপর বর্গ তিনের উপর বর্গ, তাহলে 3 3 9 আর 2 দুগুণা 4, এই 4 আর 9 হচ্ছে 13। এভাবে 1 থেকে 100 এর মধ্যে 35টি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হিসেবে প্রকাশ করা যায়। আবার কিছু স্বাভাবিক সংখ্যাকে দুই বা ততোধিক উপায়ে দুইটি স্বাভাবিক বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায়। তো যেমন এই যে এখানে বলা হয়েছে 50, তো 50কে আমরা এই দুইভাবে করতে পারি। তো একভাবে হচ্ছে এই যে একের উপরে বর্গ এবং সাতের উপরে বর্গ, সাতের উপরে বর্গ করলে আমরা পাবো যে 7 সাতে 49, আর একের উপরে পাবো কত 1, তাহলে এই দুইটা হচ্ছে কত 50। তো এটা ছাড়া আমরা অন্যভাবে করতে পারি, এই যে পাঁচের উপরে বর্গ করে, এই যে পাঁচের উপরে, তো পাঁচের উপরে বর্গ করলে কত পাবো আমরা 25, আবার যোগ হচ্ছে 25 সমান সমান কত হচ্ছে 50। তো এই কথা এখানে বলা আছে যে দুই বা ততোধিক উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার যোগফল বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। তারপর যে 65কে আমরা এই একের উপরে বর্গ আবার আটের উপরে বর্গ করলে আমরা এই 65 পাবো, অথবা এই যে চারের উপরে বর্গ এবং সাতের উপর বর্গ করে আমরা 65 সংখ্যাটি পাবো। I hope বিষয়টা বুঝতে পেরেছো। তো তারপরে এই যে এখানে একটি কাজ দেওয়া আছে। 1 নম্বর বলছে যে 130, 170, 185কে দুইভাবে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো এই যে আমি যেভাবে তোমাদের সমাধান করে দিয়েছি, এই ঠিক সেম এইভাবে তোমরা এই 1 নম্বরটাও সমাধান করবে। তারপর যে 2 নম্বর বলছে 332কে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো এখানে আমরা যে দুই বা ততোধিক উপায়, এখানে এই যে 50কে আমরা দুইভাবে করেছিলাম, তো এখানে যে 325, এই 325কে তিন উপায়ে করতে বলছে। তো এটা তোমরা বাসায় প্র্যাকটিস করবে। তো তারপর এখানে পৃষ্ঠা 6 হচ্ছে অর্থাৎ 1.4 ম্যাজিক বর্গ গঠন। সো সেক্ষেত্রে এই যে এখানে ক নম্বর বলছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ। তো তিন ক্রমের ম্যাজিক বর্গ আমরা কিভাবে করব এখানে লক্ষ্য করো তোমরা। তো এই যেখানে বলছে একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর তিন ভাগে ভাগ করে 9টি ছোট বর্গক্ষেত্র করা হলো। অর্থাৎ এই যে এই চিত্রটি তোমরা লক্ষ্য করো, একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ওই যে 1 2 3, অর্থাৎ এখানে এই দৈর্ঘ্য বরাবর, তারপর যে প্রস্থ বরাবর 1 2 3, তিন ভাগ করা হয়েছে। তিন ভাগ করে কয়টি ঘর হয়েছে যে 1 2 3 4 5 6 7 8 9, 9টি ঘর হয়েছে। তারপর বলছে যে প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 9 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি যে উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই হয়। যোগফল কি হয়? একই হয়। তো তারপর বলছে যে এক্ষেত্রে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হবে 15। সংখ্যাগুলো সাজানো বিভিন্ন কৌশল, একটি কৌশল হলো কেন্দ্রের ছোট বর্গক্ষেত্রে 5 সংখ্যা বসিয়ে কর্ণের বরাবর বর্গক্ষেত্রের জোড় সংখ্যাগুলো লিখতে হবে যেন কর্ণ দুটি বরাবর যোগফল 15 হয়। অর্থাৎ এই যে এখানে জোড় সংখ্যাগুলো বসানো হয়েছে যে কর্ণের কোণে যে 4, এই যে 2 4 6 8, আর এই যে মাঝখানে কিন্তু হবে কত 5। এই কথাই যে এখানে বলা হয়েছে যে ছোট বর্গক্ষেত্রের এই কেন্দ্রে কেন্দ্রে 5 সংখ্যা বসিয়ে, যে কেন্দ্রে আমরা 5 সংখ্যা বসাইছি। তো তারপর কি বলছে যে জোড় সংখ্যাগুলো লিখতে হবে যেন কর্ণ দুটি বরাবর যোগফল 15 হয়। অর্থাৎ এই যে তোমরা লক্ষ্য করো, এখানে আমি এটা মুছে দিই। তো এই যে কর্ণ এই এরা, তো এই যে 4, তারপর হচ্ছে 5 এবং 6, এটা যোগ করলে কিন্তু 15, এই যে 4 আর 6 10, 10 আর 5 15, এই যে মিলে গেছে। অথবা এই যে 2 8 এবং 5, 2 আর 8 হচ্ছে 10, 10 আর 5 হচ্ছে কত 15, অর্থাৎ এই যে আমাদের এই শর্তটি মিলে গেছে। তারপর বলছে যে কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি বিজোড় সংখ্যাগুলো এমনভাবে নির্বাচন করতে হবে যেন পাশাপাশি উপর নিচ যোগফল 15 পাওয়া যায়। অর্থাৎ পাশাপাশি এবং উপর নিচ কি 15 পাওয়া যাবে, যোগফল 15 যাবে। তো এই যে বিজোড় সংখ্যাগুলো এখানে 9 আর এখানে হচ্ছে 1 বসাইছি। তো এখানে 1 বসানোর পর কি হয়েছে এখানে যে আমাদের এই পাশাপাশি যোগফল কিন্তু 15 হয় কিনা আমরা চেক করি। তো এই যে 9 4 আর কত 9 13, 13 আর 2 কত 15 মিলে গেছে। তারপর যে 6 আর 1 হচ্ছে 7, 7 আর 8 হচ্ছে 15। তো এই যে আমাদের যেই শর্ত দিয়েছে এখানে এটা মিলে গেছে। তারপর বলছে যে পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করে দেখা যায় 15 হচ্ছে। তো এখানে ওই যে পাশাপাশি বা আমরা কোনাকুনি যোগ করলে কিন্তু 15 পাবো। তো এই যে আমরা প্রথম এটা যোগ করি যে 9 4 আর 2 হচ্ছে 15, অথবা আমরা যদি এই সাইড যোগ করি যে 7 আর 2 9, 9 আর 6 হচ্ছে 15 মিলে গেছে। তারপর যদি আমরা এই সাইড যোগ করি 8 আর 6 হচ্ছে 14, 14 আর 1 হচ্ছে 15 মিলে গেছে। তারপর যদি এই যে এই সাইড আমরা যোগ করি যে 8 আর 3 11, 11 আর 4 কত 15। তো আমরা এই যে সাইড পাশাপাশিগুলো আমরা কি করলাম যোগ করে 15 পেলাম। তো এখন আমরা দেখি কোনাকুনি যোগ করে কি হয়, এই যে 6 5 এবং 4 15, আবার এই যে 2 5 হচ্ছে 7, 7 আর 8 হচ্ছে 15 মিলে গেছে। তারপর আমরা এই যে এই মাঝ বরাবর দেখবো যে 9 আর 5 14, 14 আর 1 হচ্ছে 15 মিলে গেছে। সো I hope সেক্ষেত্রে আমি তোমাদের যে 3 ক্রমের ম্যাজিক বর্গ সেটা বোঝাতে পেরেছি। তো তারপরে যে খ নাম্বার এখানে বলেছে যে 4 ক্রমের ম্যাজিক পর্ব। আমরা এখানে পূর্বে করেছিলাম 3 ক্রমের ম্যাজিক পর্ব, এখন আমরা করব কি 4 ক্রমের ম্যাজিক পর্ব। তো প্রথমে এখানে কি বলছে, একটি বর্গক্ষেত্রকে দৈর্ঘ্য ও প্রস্থ বরাবর 4 ভাগে ভাগ করে 16টি ছোট বর্গক্ষেত্রে করা হলো। অর্থাৎ এই যে এই ঠিক আগের লেখান আমরা এখানে কি করব 4 ভাগ করব। 4 ভাগ করে এখানে কিন্তু কয়টা ঘর হবে, 16টি ঘর হবে। এই যে 16টা ঘর হবে। তারপর বলছে যে প্রতিটি ক্ষুদ্র বর্গক্ষেত্রে 1 থেকে 16 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলো এমনভাবে সাজাতে হবে, অর্থাৎ আমাদের এখানে 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো নিতে হবে। তো পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করলে যোগফল একই, অর্থাৎ যে আগেরটা লেখান সেম, আমরা যেভাবে আমরা যোগ করি নাই কেন 15 হয়েছে যোগফল। তো এটার ক্ষেত্রে যে বলছে যে যোগফল হবে কত 34। আমরা আড়াআড়ি গুণ করি বা পাশাপাশি গুণ করি আমাদের যোগফল কত হতে হবে 34 হতে হবে। তো এই যে এখানে বলছে যে এবং 34 হলো 4 ক্রমের ম্যাজিক সংখ্যা। সংখ্যাগুলো সাজানো বিভিন্ন কৌশল রয়েছে। একটি কৌশল হলো সংখ্যাগুলো যে কোনো থেকে কোন থেকে আরম্ভ করে ক্রমান্বয়ে পাশাপাশি উপর নিচ লিখতে হবে। অর্থাৎ এই যে কোন যে কোনো কোণ থেকে, অর্থাৎ 1 2 3 ক্রমান্বয়, ক্রমান্বয় বলতে যে 1 2 3 এই কথাই বলা আছে। ওই যে এখানে লেখা আছে 1 2 3 4 5 6 7 8, এটা 9 10 11 12 13 14 15 16, এই যে সাজানো হয়েছে ক্রমান্বয়। তো লেখার পর তারপর এখানে কি বলছে যে কর্ণের সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো নির্বাচন করতে হবে। এবার কর্ণের সংখ্যাগুলো বিপরীত কোণা থেকে লিখি, অর্থাৎ কর্ণের যে সংখ্যাগুলো, এই কর্ণের সংখ্যাগুলো আমরা যে বাদ দিয়ে বিপরীত সংখ্যাগুলো লিখবো। অর্থাৎ এই যে তোমরা যে নিচে লক্ষ্য করো তাহলে এই যে কর্ণের যে সংখ্যাগুলো এখানে কিন্তু বাদ দেওয়া হয়েছে, যে কর্ণের সংখ্যাগুলো বাদ দেওয়া হয়েছে, বাদ দিয়ে কি বলছে যে বিপরীত সংখ্যাগুলো লিখতে। অর্থাৎ তোমরা যদি এই যে এই চিত্রটি লক্ষ্য করো তাহলে এখানে বুঝতে পারবে যে এখানে ছিল কত 1 আর এখানে ছিল 16, অর্থাৎ এটার বিপরীত হচ্ছে এই কোণ। তাহলে আমরা এখানে বিপরীত পাশে লিখব, অর্থাৎ এই যে একের জায়গায় 16 লিখবো আর এখানে 16-এর জায়গায় 1 লিখবো। তাই এই যে এখানে একের জায়গায় 16 আর একের এই 16 এর জায়গায় 1 বসানো হয়েছে। তারপরে যে 13 এর জায়গায় 4 বসাবো আর 4-এর জায়গায় আমরা কত বসাবো, 13 বসাবো। এই যে এখানে লেখা হয়েছে, এই কথা এখানে বলা হয়েছে। তো তারপর কি বলছে যে বিপরীত, এই যে বিপরীত কোণা থেকে লিখি, পাশাপাশি উপর নিচ কোনাকুনি যোগ করে দেখা যায় যোগফল 34 হচ্ছে। অর্থাৎ এখন যদি আমরা এই যে এই চিত্রটি লক্ষ্য করি তাহলে আমরা যোগ করি পাশাপাশি যে 16 আর 2 18, 18 আর হচ্ছে 3 কত 21, 21 আর এই যে 13 হচ্ছে 34। তো আমরা এই যে পাশাপাশি যোগ করে কত পারলাম, 34 পেলাম। এখন আমরা যদি এই সাইডে যোগ করি তো এই যে 13, 13 আর 8 হচ্ছে 21, 21 আর 1 হচ্ছে 22, 22 আর 12 হচ্ছে 34। তাহলে আমরা এই সাইডেও যোগ করে 34 পেলাম। তারপর যে এই সাইড এবং এই সাইড যোগ করলেও ঠিক 34 আমরা পেয়ে যাব। তখন যদি আমরা এই যে কোনাকুনি যোগ করি, তারপর যে এই কোনাকুনি যোগ করি, ঠিক আমরা কত পাবো, 34 যোগ করলে 34 উত্তর পাবো। তাই সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তো তারপর হচ্ছে এখানে যে একটি কাজ দেওয়া আছে যে 1 নম্বর বলছে যে ভিন্ন কৌশলে 4 ক্রমে ম্যাজিক বর্গ গঠন করো। আর এখানে বলছে যে দুই দলগতভাবে 5 ক্রমে ম্যাজিক বর্গ গঠনের চেষ্টা করো। সো I hope সেক্ষেত্রে বুঝতে পেরেছো। তো এই কাজটা তোমরা করে নিবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা নেক্সট পর্বে এই যে 1.5 সংখ্যা নিয়ে খেলা এখান থেকে আলোচনা করব। সো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।